প্রিয় বন্ধুরা, যাদের সুজুকি কোম্পানির জিক্সার এবং একদম নিউ মডেলের নিউ কন্ডিশনের দুইটা বাইক আমরা পেয়েছি। একটা ব্ল্যাকের উপরে এক কমলা কালারের একটা কম্বিনেশন, আর একটা আছে জুলাকি কালার, ব্ল্যাকের উপর জুনাকি কালার। বাইকটা মনে হচ্ছে মাত্র শোরুম থেকে বের করে নিয়ে আনা হলো, একদম চকচক করছে নতুনের মতন। চলেন, আর একটা আছে কমলা এবং সিলভার কালারের সংমিশ্রণে গাড়িটা তৈরি, মনে হচ্ছে নতুন একটি বাইক। চলেন বাইকের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাইয়া ভালো।
আপনি তো বিরাট বড় ব্যবসায়ী সবচেয়ে লেটেস্ট লেটেস্ট মডেল আপনার কাছে।
জি ভাই, আল্লাহর রহমতে। হ্যাঁ, নতুন নতুন আপডেট গাড়ি আমার কাছে থাকে, আছে।
এই যে যে সুজুকি জিক্সার এসে, এটা কোন সালে মডেল?
এটা হলো তেইশ সালের মডেল।
আর এই যে কমলা কালারের চার মাস বয়স, এটা কত মডেল?
এটা অনলি চার মাস বয়স। জি, এটা আপনার, এটাও তেইশের মডেল।
লাস্টের মডেল, তেইশের লাস্টের মডেল।
হ্যাঁ, লাস্ট মডেল এটা।
দুটাই কি ওয়ান টেস্ট না কাগজ আছে?
ওটা দুইটাই ব্যাংক আপ করা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
ব্যাংক ড্রাফট করা আছে।
হ্যাঁ,
কতগুলো চালানো আছে?
এটা চড়া আছে উনিশশো কিলো, আর ওটা চড়া আছে চার হাজার কিলো চড়া।
দিন বয়স অনলি চার মাস।
এটা চার মাস বয়স, অনলি চার মাস বয়স।
ওইটার নয় মাস চার মাস।
আর ওটা নয় মাস বয়স, চার মাস।
দাম কত চাইছেন? দুইটাই তো এবিএস,
হ্যাঁ, দুইটাই এবিএস, এফআই এবিএস।
এফআই এবিএস। দাম কত চাইছেন?
এটা দাম দিচ্ছি তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
কমলা কালার তিন লাখ তিরিশ,
আর ব্ল্যাক কালার দু তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লাখ ওইটা পাঁচ হাজার কম।
হ্যাঁ
দুইটা মার্কেট রেট তো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার, তিন লাখ, সেক্ষেত্রে তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা কম বেশি দাম দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, সব দাম দর করার সুযোগ আছে।
কেউ যদি নিতে চায় দূর থেকে, কেউ যদি করতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ, দাম যোগাযোগ করার mobile number zero one double seven triple zero triple eight five, এই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ, আপনাদের যদি ভিডিও দেখে আসে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
হাটে চলে আসলে একটা খবর, আমাদের চ্যানেলে ভিডিও দেখে আসে বললে পারে, যদি বলেন যে আলমডাঙ্গা ভিশনে ভিডিও দেখে আসছে ভাই পাঁচ হাজার টাকা ছাড় দেবে আমাদের ভাই, ভাই আমাদেরই গ্রামের ছেলে, আপনারা চলে আসবেন আলমডাঙ্গা পুরো বাস টার্মিনালে বাইক হাটে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, আলমডাঙ্গা হাটে একটা বাইক পেয়েছি আমরা, যাদের ডিসকভারি একশো পঁচিশ সিসি বাইক পছন্দ এবং চকচক করছে একদম নতুনের মতন গাড়ি বাইক যাদের পছন্দ তাদের জন্য চমৎকার একটি বাইক পেয়েছি। বাইকটা কিন্তু একদম গেলেস দেখছে, চকচক করছে, মনে হচ্ছে এই মাত্র শোরুম থেকে নিয়ে আনা হলো। গাড়ির মালিকের সাথে চলেন কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, তো মনে হয় প্রতি হাটেই দেখি, ব্যবসা তো করা হচ্ছে না।
জি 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 ভাই, আমার শোরুম দামুড়হুদাতে।
আপনার শোরুমটা যেন কোথায়?
জি,
যে বাইক, কয়টা বাইক নিয়ে নিয়েছেন?
আজকে চারটা বাইক আনছিলাম।
সবই তো মনে হচ্ছে সেল হয়ে গেছে, আর একটা আছে।
জি, সবই সেল হয়ে গেছে, আর একটা বাইক আছে।
এত বিক্রি আজকে হাটে।
আমরা হচ্ছে অল্প লাভে ছেড়ে দিই তো, ওই জন্য আমাদের বিক্রি হয়।
যে বাইকটা দেখতে পাচ্ছি ডিসকভারি একশো পঁচিশ সিসি বাইকটা, গাড়িটা মনে হচ্ছে মাত্র শোরুম থেকে নিয়ে আনা, এত চকচক করছে কেন?
নতুন গাড়ি, সাতাশশো কিলো চালানো মাত্র।
অনলি সাতাশশো কিলো। কত সালের মডেল এটা?
এটা তেইশ সালের মডেল,
তেইশ সালের মডেল। কতগুলো চালানো আছে?
সাতাশশো কিলো, দুই হাজার সাতশো।
কাগজপাতির কি অবস্থা?
মেহেরপুর নাম্বার, দুই বছরের কাগজ করা।
মেহেরপুর নাম্বার, কোনো কিস্তি তখন হয় নাই।
আর এখনও কোনো কিস্তির সময়।
কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ। মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস এক লক্ষ বাষট্টি হাজার টাকা, আর কাগজ পনেরো হাজার।
তারপর একটু বেশি বেশি লাগছে আমার কাছে মনে হচ্ছে।
জি জি, অবশ্যই আমাদের সুযোগ আছে।
আমাদের আর প্রতি হাটে হাটে কি আসেন?
জি, প্রত্যেক হাটে আসি।
কেউ যদি আপনার কাছে ফোন দিয়ে কই ভাই গাড়িটা নিতে চাই আলমডাঙ্গা হাটে এসে, সেক্ষেত্রে আপনার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা। দামোদরতে আসলে আমাদের পাবে। আর এই হাটের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা, আলমডাঙ্গা বাস টার্মিনালের ভিতরে প্রত্যেক শুক্রবারে হাট বসে। আমার নাম হচ্ছে Abdullah, number zero one four double zero three four zero three double five.
ধন্যবাদ ভাইয়া। প্রিয় বন্ধুরা, যাদের সুজুকি কোম্পানির জিক্সার মনোটন গাড়ি পছন্দ ব্লু কালারের, তাদের জন্য আপনার চমৎকার একটি বাইক পেয়েছি। বাইকটা কিন্তু একদম চকচক করছে নতুনের মতো। গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটি গাড়ি। চলেন গাড়ি মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা জীবননগর।
জীবননগর। আপনি কি ব্যবসা করেন না পার্সোনাল বাইক? এটা ব্যবসা করেন।
আমি ব্যবসা করি। জি।
কয় টাকা বাইক নিয়েছিলেন?
আমি এই সাতটা বাইক এনেছিলাম, আর আছে পাঁচটা, দুইটা বিক্রি করেছি, আর চারটে পাশেই আছে।
আর কয়টা আছে? পাঁচটা, দুইটা বিক্রি হয়েছে, আর চারটা কোথায়? ও আচ্ছা, এই যে মনোটন বাইকটা দেখতে পাচ্ছি, বাইকটা কিন্তু মনে হচ্ছে একদম চকচক করছে নতুনের মতো। কত কিলো চালানো আছে এটা?
এই এই গাড়িটা চালানো আছে মনে করেন আপনার,
আট হাজার পাঁচশো পঁচাত্তর পঁচাত্তর কিলো।
হ্যাঁ, আট কুড়ি সালের মডেল, কাগজপাতি আপডেট আছে।
কত সালে কত সালে মডেল এটা? কুড়ি সালের মডেল। কাগজপত্রের কি অবস্থা? আপডেট আছে? মানে আপডেট বলতে হাফ টাকার কাগজ
জি, হাফ টাকার কাগজ, দুটো কিস্তি দেওয়া আছে,
দুটো কিস্তি দেওয়া আছে। আর আর কয়টা দিতে হবে?
আর দুটো দিতে হবে।
দিলে পারে আর তিনটা দিলে পারে মনে হয় সম্ভবত, আর তিনটা দিতে হবে। দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মার্কেট প্রাইস কত জানেন আপনি?
এটা মার্কেট প্রাইস এখন নতুন মডেল তো, এখন নতুন মডেলের দামটা অনেক বেশি।
সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক আপনার এটা?
হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্ক,
সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
আবার হাফ টাকার কাগজ দুইটা কিস্তি দেওয়া আছে।
হ্যাঁ,
দামাদামের কি সুযোগ আছে ভাই? দামাদামের সুযোগ।
আমার মোবাইল নাম্বারটা zero one nine eight three nine zero nine three zero six.
ধন্যবাদ ভাই।